মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি মন্ত্রণালয় চালিয়েছে বাংলাদেশে দুইটা মন্ত্রী চালিয়েছে উনি নিজে। দায়িত্ব পালন করার পরে 36 টাকা বেশি ছিল, টাকাটা রাষ্ট্রের কোষাগারে ফেরত দিয়েছে। নেই মানে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহে, এই মানুষটাও মন্ত্রী ছিল, একটা টাকা দুর্নীতি খুঁজে পায়নি অনবীক্ষণ যন্ত্র দিয়ে। মানুষ নেই মানে ওরকম মানুষ দেখতে হবে না? আপনি যদি দরবেশের মতো মানুষ দেন তো 36,000 কোটি টাকা চুরি করবে। একজনের শুনলাম 620টা বাড়ি ভূমিমন্ত্রীর, কিন্তু বাড়িতে একটাও এখন থাকতে পারেন না। কানাডায় বাড়ি বানিয়েছেন, মালয়েশিয়া বাড়ি বানিয়েছেন, সিঙ্গাপুরে, যেখানে যেখানে গেলাম দেখি দেখি হোটেলে উঠেছে, ওই সাহেব পাড়া বেগম পাড়ায় ওঠে না। যেই হোটেলে উঠলাম হোটেলের নিচতলায় এসে একটু ঘুরবো, দেখি দুই শয়তান বসে আছে। কি এখানে কি? বলছে হুজুর আমরা আগে পালিয়েছি। কেন? যে দেশে থেকে মার খাবো। কেন? সাহেব পাড়া বানিয়েছেন, বেগম পাড়া, ওখানে থাকবেন না, ওখানে থেকে মার খাবো। এই দেশে বাঙালি আছে না? যদি দেখে সাহেব পাড়ায় আসি মালয়েশিয়াতে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবো। এই জন্যে এসেছি চুরি করে থাকি, কোনো জায়গায় যায় না। কয়দিন থাকবেন এভাবে চুরি করে? কেন এই কাজ করতে গেলেন? যদি হযরত ওমরের মতো দায়িত্বটা পালন করতেন, মরণ পর্যন্ত বাংলাদেশের দায়িত্বে থাকতে পারতেন। হ্যাঁ, কথা বলেন না কেন? কি হবে এত টাকা দিয়ে আপনার এখন? 620টা বাড়িয়ে বানিয়েছিলেন, কি করলেন? একটাও তো থাকতে পারলেন না। এখন থাকা লাগছে ভাড়া করা হোটেলে। এই জন্য হোদাল্লিল মুত্তাকিনের ব্যাখ্যা করার জন্য আমি যেহেতু এ পর্যন্ত এসেছিলাম, খুব খেয়াল করে শুনবেন। কোরআন থেকে হেদায়েত নিবে দুনিয়ার মানুষেরা, আখেরাতে এই মানুষগুলো আর হেদায়েত পাবে না, উপকারও পাবে না, কল্যাণও পাবে না। দুনিয়ায় যারা নিচ্ছে তারা পাবে। 2 নম্বরে মুসলমানেরা আর একটু বেশি পাবে কোরআন থেকে উপকার, হেদায়েত। এজন্য আমরা একটু বেশি বেশি মানি, একটু উপকারও পাই। 3 নম্বরে সবচাইতে বেশি কল্যাণ পাবে, হেদায়েত পাবে, উপকার পাবে দুনিয়ার আখেরাতে যারা মুত্তাকি। তাহলে তিনটা কথাই আল্লাহ ঠিক আছে, যদিও তিন রকম মনে হচ্ছে। কোরআন থেকে 1 নম্বরে কিছু না কিছু ফায়দা পাবে মানুষেরা, 2 নম্বরে কোরআন থেকে ফায়দা আরেকটু বেশি পাবে মুসলমানেরা, 3 নম্বরে সবচাইতে বেশি উপকার পাবে কারা? বলেন বলেন। মুত্তাকিরা উপকার পাবে দুনিয়ার আখেরাতে মিলে। আমরা এবার কোরআন থেকে আপনাদের ব্যাখ্যাটা শোনাচ্ছি, কি উপকার পাবে দুনিয়ার মুসলমানেরা। রব্বুল আলামিন জানিয়েছেন, 1 নম্বরে উপকার হচ্ছে, আল্লাহ পাক বলেন, আল্লাহ নিজে তাকওয়া যারা অর্জন করবে, কোরআন থেকে যারা হেদায়েত পেয়ে মুত্তাকি হবে, আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবেন। কালকে বলবেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, অবশ্যই আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। মানুষ অনেক প্রেমিকার ভালোবাসা পাওয়ার জন্য জীবন শেষ করে দেয়। কি এই যে 14ই ফেব্রুয়ারি এক বছর ধরে ধরে টাকা গোছায় যে 14ই ফেব্রুয়ারি প্রেমিকাকে ফুল কিনে দেবে ভালোবাসা দিবসে। এখানে যারা মুরব্বী তারা তো এসব বসবেন না, যুবক মানুষদের কি আনন্দ আবেগ আগ্রহ নিয়ে ফুল কিনে নিয়ে দাঁড়িয়ে থাকে সকিনার জন্য। একটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যদি এত শ্রম দেওয়া লাগে, কষ্ট করা লাগে, আল্লাহ বলেন যদি মুত্তাকি হতে পারো আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? 2 নম্বরে আমি পেয়েছি সূরা বাকারা, ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন আমি নিজে মুত্তাকিদের সঙ্গে থাকব। বলেন সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবো তা না, আমি নিজে তাদের সঙ্গী হয়ে যাব। 3 নম্বরে কোন মানুষ যদি তাকওয়া অর্জন করে, মুত্তাকি হতে পারে, যত রকমের চক্রান্ত আছে দুনিয়াতে তার বিরুদ্ধে, ওই চক্রান্তকে আল্লাহ নিজে নস্যাৎ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ইসলামের দেশে যারা অ্যাক্টিভ ভাবে মেনে চলে তাদের ওপরে যত ষড়যন্ত্রের খড়গ হস্ত, যত রকমের দুর্বিসন্ধি হয়, চক্রান্ত হয়, সবগুলো থেকে তার নিজের বাঁচা সম্ভব না। বাঁচায় কে? বলেন বলেন। এই 15.5 বছরে ইসলামের অস্তিত্ব থাকার কথা ছিল না, যত রকমের ষড়যন্ত্র আরম্ভ হয়েছিল, বাঁচিয়ে রেখেছেন কে বলেন তো? 4 নম্বরে পেয়েছি মুত্তাকি যারা হবে তাদের আমল আল্লাহ নিজেই কবুল করে নেবেন। ইন্নাল্লাহা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সূরা মায়েদা 27 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আমি দলিলগুলো লম্বা করছি না, কারণ আমার ওই অনুষ্ঠানটা ধরা লাগবে। এখানে আমার 11টায় ওঠার কথা, সেখানে অনেক সময় হয়ে গেছে। 5 নম্বরে রিজিকের দরজা আল্লাহ খুলে দেবে, এটা সূরা আরাফের 96 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। 6 নম্বরে তাকে পেরেশানি থেকে আল্লাহ মুক্তি দান করবেন, সূরা তালাকের 2 নম্বর আয়াতে আছে। 7 নম্বরে তার জীবনের যত কাজ আছে আমার আল্লাহ সব কাজ সহজ করে দেবেন, সূরা তালাকের 4 নম্বর আয়াতে আছে। 8 নম্বরে আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি তাকওয়া অর্জন করতে পারে ওর পেছনের যত গুনাহ ছিল সব আল্লাহ মাফ করে দেবে। সূরা আনফালের 29 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। 9 নম্বরে জান্নাতুন নাঈম আমার আল্লাহ তাকে দান করবেন। সূরা কলমে ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম, 34 নম্বর আয়াত। এরকম 9টা আছে কোরআনে, আর হাদিসে আছে 27টা। আর এই তাকওয়া যদি কেউ অর্জন করতে চায় তাকে দুনিয়ায় 4টা কাজ মাস্ট বি করা লাগবে। কয়টা?
বলেন বলেন। 1 নাম্বার আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করেন, না দেখে ওইভাবে ভয় করা লাগবে। 2 নাম্বারে আল আমালু বিতানজিল, কোরআনের আমল দুনিয়ায় করা লাগবে। কিসের আমল? কোন বাবা কি করেছে, কোন দাদা কি করেছে ওই আমল না, কিসের আমল? কোরআনের। 4 নাম্বারে, 3 নাম্বারে আল কিনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকার মন বানানো লাগবে। এইটা আমাদের নেই। যত আসে আরো বেশি চায়, যত আসে আরো বেশি চায় না, যতটুকু আল্লাহ আপনাকে দিয়েছে মনে করবেন এর চাইতে বেশি হলো আপনার ক্ষতি, এটাতে কম হলো আপনার ক্ষতি। সুতরাং অল্পে তুষ্ট থাকার এই মন তৈরি করা, এটা তাকওয়া, মুত্তাকি মানুষদের 3 নম্বরে গুণ। 4 নম্বরে ওয়াল ইস্তিদালু লিয়াউমির রহি, আখিরাতের পুঁজি তৈরির জন্য সচেষ্ট হওয়া। এই যে চারটা, এই কাজগুলো দুনিয়ায় যারা করবে, এই মানুষগুলোকে আমার আল্লাহ তাকওয়া দান করবেন। তাকওয়া হলে লোকটা হবে মুত্তাকি। মুত্তাকির জন্য এই 9টা পুরস্কার দুনিয়ায়, আর আখেরাতে কয়টা? 27টা। বলেন কয়টা? যেহেতু আমরা সময় আর পাচ্ছি না, মাত্র 10 মিনিট আছে, আমার ওই অনুষ্ঠানটা ধরা লাগবে। আমি আজকের মতো শেষ করে দিচ্ছি। আগামী থেকে সময়টা মেনটেন করবেন। আজকে শুধু স্যারের কারণে আমি আর কিছু বলতে পারলাম না। আমি চলে যেতাম, 11টায় এসে চলে যেতাম। আপনারা খালি বললেন স্যার আসছে আসছে আসছে, 4টা ঘন্টা আমার কেটে গেল। আগামী থেকে আবার আসবো এই জেলায়, এই যে পাশে খোকসা, ওই আব্দুল্লাহ হুজুরের ওই জায়গার নাম কি, শিমলিয়া, আমলাবাড়ি, আবার শিমলিয়া একটা মাহফিল নিয়েছি, শিমলিয়া, ওখানে আসবো ইনশাল্লাহ রাতের বেলা। রাত আমার যেখানেই মাহফিল পাবেন, রাত 8:30 থেকে 9টায় উঠবো, 10:30 11টায় মাহফিল শেষ করে দেবো। আমরা সাবজেক্ট আকারে কথা বলবো, বিভিন্ন জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা।